জি, পরের প্রশ্নে যাওয়ার আগে আমরা একটা ছবি দেখব, তারপরে প্রশ্নটি করব।
জি
জি, আপনি একটা মানচিত্র দেখেছেন, মানচিত্রের মধ্যে একটা ছোট্ট দাগ দেওয়া জায়গাও ছিল।
জি
এবার প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
জি।
আপনার জন্য এবারের প্রশ্ন, আমরা আফ্রিকার মানচিত্রে খয়েরি রং করা যে দেশটি দেখলাম সেটি কোন দেশ? A Mauritania, B Mali, C Nigeria, D Senegal.
এই প্রশ্নের উত্তরের জন্য আমি লাইফ লাইন চাচ্ছি, intelligent panel.
Intelligent panel, intelligent প্যানেলের সহায়তা দেয়া হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, ধন্যবাদ প্রিয় প্রতিযোগীকে ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তার জন্য। যে আপনার প্রশ্নের যে উত্তর হবে, আহ, সেই দেশটির রাজধানীর নাম হচ্ছে ডাকার।
দেশটির রাজধানীর নাম হচ্ছে ডাকার।
জি, এই প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি ডি, সেনেগাল।
লক করে দেওয়া হোক ডি সেনেগাল। আপনি বলছেন ডাকার হচ্ছে সেনেগালের রাজধানী।
জি,
এর আগে দুটি প্রশ্নের উত্তর আপনি সঠিক দিতে পারেননি। আপনি এই প্রশ্নের উত্তরে যা বললেন আপনার উত্তরটি সঠিক হয়েছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আমরা মানচিত্রে খয়েরি রং করা যে দেশটি দেখেছি সেটা ছিল সেনেগাল। মাশাআল্লাহ, অসাধারণ।